আহ মরলে কালকে দুই দিন পরের দিনকেও কাটবে না যাদের জন্য কামায় মরলে তারা চিনবে না আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না যাদের জন্য করলাকলে তারা চিনবে না থাকতে সময় করো আমল ইমন কর খাটি থাকতে সময় করো আমল ইমন করো খাটি শেষ ঠিকানা তোমার আমার শাড়ে তিন হাত মাটি শেষ ঠিকানা তোমার আমার শালে তিন মাটি কত কষ্ট করে তুমি করলে সাদের বাড়ি সেই বাড়িতে ঠাই হবে না যাইতে হবে শাড়ি কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি সেই বাড়িতে ঠাই হবে না যাইতে হবে শাড়ি মোহামায়ার টানে তুমি রবের বিধান বইল না মোহামায়ার টানে তুমি রবের বিধান বইল না আজকে মরলে কালকে দুই দিন দিন পরের দিন কেউ কাঁদবে না যাদের জন্য করলা কামায় মরলে তারা চিনবে না আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ চিনবে না যাদের জন্য করলা কামায় মরলে তারা চিনবে না আন্দার ঘরে থাকবে পড়ে সাইড়া তুমি সব না সঙ্গে তোমার থাকবে সেদিন রব আধার ঘরে থাকবে ফলে তুমি সব কেউ রবে না সঙ্গে তোমার থাকবে সেদিন রব পিসে মায়ারে দুনিয়া খনি ঠিকানা ধনী গরিব নেই বেদ বেদ মাটির হবে বিছানা মিশে মায়ার দুনিয়া খনি কেরে ঠিকানা ধনী গরিব নেই বেদ বেদ মাটির হবে বিছানা থাকতে সময় করো আম ইমান কর খাটি থাকতে সময় কর আমল ইমান কর খাটি ষেষ্ঠিক না তোমার আমার সাড়ে তিন হাত মাটি না তোমার আমার সাড়ে তিন হাত মাটি ষষ্ঠিকানা তোমার আমার शाले तिन्हात माटे